মাঝে মধ্যে এরকম জাতীয় রান্না করতে তো বেশ ভালোই লাগে, আর জাতীয় রান্নাগুলো যদি একটু গাওয়া ঘি দিয়ে করা হয় তাহলে তো আরও একটু বেশি ভালো লাগে। তো আজকে জাতীয় রান্নাগুলো কিভাবে করলাম চলুন দেখি। আসসালামু আলাইকুম সবাইকে। খুবই ইচ্ছা করতেছিল জাতীয় ফল কাঁঠাল খাওয়ার জন্য। বরকে বলেছিলাম একটা কাঁঠাল নিয়ে আসার, বর এই যে আসার সময় একটা বড় সড়ো কাঁঠাল এনেছে। তো এই কাঁঠালটাকে আমার মেয়ে তো পেয়ে খুব খুশি, আর সাথে আমিও কাঁঠালটাকে দেখতেছিলাম, ভাবতেছিলাম কাঁঠাল ভাই তোমাকে এখন তো কাটবো, কেটে কুটে সেট করে রান্না করব। আর এইদিকে এই যে ফ্রিজ থেকে একটা মাছও বের করে নিয়েছি, কি মাছ, জাতীয় মাছ ইলিশ। তো আজকে সবগুলোই জাতীয় রান্না হবে, এই কারণে মাছটাও বের করে নিয়েছি। আর এইদিকে কাঁঠাল কাটতে বসে গিয়েছি, কাঁঠাল যেন কাটতেছি না, কাটতেছি একটা গরু। তো গরু কাটার মতনই কষ্ট হচ্ছিল, বারবার বটিটা পিছলে যাচ্ছিল, আর এত এত কষ্ট। যাই হোক কাঁঠালটা ফাইনালি কেটে ফেলেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আঠা আঠা বেরিয়েছে অনেকগুলো, সেই আঠাগুলো আমি কাগজ দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আরও এক ফালি কাঁঠাল কেটে নিচ্ছি। আর কাঁঠাল কাটতে তো আমার একদমই কষ্ট মনে হয় না, কারণ কাঁঠালটা আমার খুবই পছন্দ। এই কাঁচা কাঁঠালের এঁচোড় রান্না আমি খুবই পছন্দ করি, এই কারণে হাজার কষ্ট হলেও কষ্ট মনে হয় না। এইদিকে এই যে কাঁঠাল কাটা শেষ, আমি অর্ধেক কাঁঠাল কেটে নিয়েছি, তো যতটুকু রান্না করব ততটুকুই কেটে নিয়েছি। এখন এই ফলগুলো বেছে পরিষ্কার করে নিব। তো অলরেডি এই যে অনেকটা সময় ধরে ফলগুলো বেছে নিয়েছি। এখন আমি এই জাতীয় ফলটাকে কিভাবে রান্না করি সেটাই দেখাবো। এদিকে ফলগুলো এই যে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এখানে ব্লেন্ডারে মশলা করে নিয়েছি, জিরা, গরম মশলা, এলাচ, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে এই যে গোটা মশলাও দিচ্ছি, তেজপাতা, লবঙ্গ, জিরা, আরও দিলাম দারচিনি, পরিমাণ মতো হলুদ, লবণ, আর দিয়েছি এই যে মরিচ গুঁড়া। দিয়ে এই যে ভালোভাবে তেল দিয়ে মাখাচাকা করে নিয়ে এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি কাঁঠালটাকে। তো এইভাবে কে কে রান্না করেন, কোন কোন আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কাঁঠালটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে আমি পানি দিয়ে দিয়েছি। তো এইদিকে এইভাবে কাঁঠালটা রান্না করে মানে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে, তো চুয়াডাঙ্গা জেলার সব আপুরা আমার মনে হয় এইভাবে কাঁঠালটাকে পরিষ্কার করে রান্না করে। তো ওইদিকে কাঁঠাল রান্না হতে থাক, এইদিকে এই যে আমি মাছটা এবার পরিষ্কার করে নিব, জাতীয় মাছ ইলিশ। তো বাসায় যদি এরকম মাঝে মধ্যে সব কিছুই জাতীয় রান্না হয় তাহলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এইদিকে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে দেখে আসি কাঁঠালের কি অবস্থা। তো এই যে দেখুন কাঁঠাল রান্না প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি এখন স্পেশালি কি দেবো বলুন তো, গাওয়া ঘি। তো এই যে এক চামচ আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। তো এই গাওয়া ঘি দিলে যেন কাঁঠাল রান্নাটা মানে বেশি টেস্ট বেড়ে যায়। তো অনেক আপুরা খেয়েছেন, আর কোন কোন আপুরা খাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই এই গাওয়া ঘি দিয়ে কাঁঠাল রান্না করে খাবেন। আর এইদিকে এই যে তরকারিটা নামিয়ে নিয়ে এখন আমি মাছ ভুনাটা করতেছি। তো পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে সব মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি, নিয়ে এই যে দিয়ে দিলাম সেই মাছগুলো। তো এই যে জাতীয় মাছ ইলিশ আর কাঁঠাল, এই তরকারিটা কিন্তু সবার বাড়িই ফেভারিট, তাই না? তো আমার বাড়ি যেন একটু বেশিই ফেভারিট, আর এই কারণে আমি আজকে সব জাতীয় জাতীয় রান্নাই করতেছি।
আর এইদিকে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, তো এই পানিতেই কিন্তু আমার মাছটা সিদ্ধ হয়ে পুরোপুরি রান্না হয়ে যাবে। আর এইদিকে এই যে প্রায় হয়ে হয়ে এসেছে, এখন আমি তরকারি নামিয়ে নিব। তো এই যে নামিয়ে নিয়েছি ইলিশ মাছ, আর দুই জায়গায় রেখেছি কাঁঠালের ইঁচড়, কারণ আমি দুপুরে খাবো আর রাত্রে খাবো, এই জন্য আলাদা আলাদা করে রেখেছি। তো সবগুলোই ছিল আজকে আমার পছন্দের খাবার। আর স্পেশালি গাওয়া ঘি দিয়ে যদি কাঁঠাল রান্না করা হয় এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।